গীতা সম্পর্কে একাধিক চমকপ্রদ তথ্য। শ্রীমদ্ ভগবদ্গীতা সার। গীতায় কৃষ্ণ পাঁচশো চুয়াত্তরটি, অর্জুন পঁচাশিটি, সঞ্জয় চল্লিশ ও ধৃতরাষ্ট্র একটি শ্লোক বলেছিলেন। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রন্থ হল গীতা। মহাভারতের যুদ্ধ শুরুর সময় অর্জুনকে গীতার বাণী শুনিয়েছিলেন শ্রীকৃষ্ণ। কিন্তু অর্জুন প্রথম নন, তার আগেও গীতার জ্ঞান তিনি অন্য কাউকে দান করেছিলেন। কে তিনি জেনে নিন। হরিয়ানার কুরুক্ষেত্রে যখন এই জ্ঞান দেওয়া হয়েছিল তখন একাদশী তিথি ছিল। দিনটি সম্ভবত ছিল রবিবার। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এই জ্ঞান দিয়েছিলেন তিনি। গীতায় কৃষ্ণ পাঁচশো চুয়াত্তর, অর্জুন পঁচাশি, সঞ্জয় চল্লিশ এবং ধৃতরাষ্ট্র একটি শ্লোক বলেছিলেন। কেউ মরে না আর কেউ কাউকে মারে না, সকলেই নিমিত্ত মাত্র। সমস্ত প্রাণী জন্মের পূর্বে শরীর ছাড়া ছিল, মৃত্যুর পর শরীর ছাড়াই থাকবে। এর মধ্যবর্তী পর্যায়ে এদের শরীর থাকে, তাহলে কেন এদের জন্য শোক করা হয়? কৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় এমনই উক্ত উক্তি করেছেন বাসুদেব কৃষ্ণ। হিন্দু ধর্মের একমাত্র গ্রন্থ বেদ। ঋক, সাম, যজু, অথর্ব এই চারটি বেদ রয়েছে। বেদের সারমর্মকে বেদান্ত বা উপনিষদ বলা হয়। উপনিষদের সার রয়েছে গীতার মধ্যে। গীতা সম্পর্কে একাধিক চমকপ্রদ তথ্য রয়েছে। এক, কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে গীতার জ্ঞান দিয়েছিলেন কৃষ্ণ। এটি শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদ নামে বিখ্যাত। দুই, গীতা কৃষ্ণ অর্জুনের কথোপকথন, কিন্তু কৃষ্ণের মাধ্যমে বিশ্বকে গীতার জ্ঞান দিয়েছিলেন পরমেশ্বর। কৃষ্ণ সে সময় যোগারূঢ় ছিলেন। নাম্বার তিন, গীতা চতুর্থ অধ্যায় কৃষ্ণ জানান পূর্বে এই যোগ তিনি বিবস্বানকে জানিয়েছিলেন। বিবস্বান মনুকে জানান, মনু ইক্ষ্বাকুকে বলেন। এভাবে প্রজন্মের পর প্রজন্ম ধরে পরম্পরাগতভাবে এই জ্ঞান অর্জন করে আসছেন রাজর্ষিরা। কিন্তু কালান্তরে এই যোগ লুপ্ত হয়ে গিয়েছে। সেই পুরনো যোগই অর্জুনকে পুনরায় জানাচ্ছেন। পরম্পরাগতভাবে সবার আগে বিবস্বান অর্থাৎ সূর্য এই জ্ঞান পেয়েছিলেন। তার পুত্র ছিলেন বৈবস্বত মনু। নাম্বার চার, কৃষ্ণের গুরু ছিলেন ঘোর অঙ্গিরস। ঘোর অঙ্গিরস কৃষ্ণকে যে উপদেশ দিয়েছিলেন সেই একই উপদেশ অর্জুনকে দেন কৃষ্ণ। ছান্দোগ্য উপনিষদে উল্লেখ পাওয়া যায় যে কৃষ্ণ ঘোর অঙ্গিরসের শিষ্য ছিলেন। তার কাছ থেকে কৃষ্ণ এমন জ্ঞান অর্জন করেন যার পর অন্য কিছু জ্ঞাতব্য থাকে না। দ্বাপর যুগে কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে গীতার জ্ঞান দিলেও এর প্রাসঙ্গিকতা এখনো বর্তমান। নাম্বার পাঁচ, গীতায় ভক্তি, জ্ঞান ও কর্মের পথের আলোচনা করা হয়েছে। যম, নিয়ম ও ধর্মকর্মের বিষয় জানানো হয়েছে তাতে। গীতা মতে ব্রহ্ম একটি। বারবার গীতা পড়লে জ্ঞানের রহস্য উন্মোচিত হবে। গীতার মাধ্যমে সৃষ্টি, উৎপত্তি, জীব বিকাশ ক্রম, হিন্দু সন্দেহবাদক ক্রম, মানব উৎপত্তি, যোগ, কর্ম, ঈশ্বর ভগবান, দেবী দেবতা উপাসনা, প্রার্থনা, যম, নিয়ম, রাজনীতি, যুদ্ধ, মোক্ষ, অন্তরিক্ষ, আকাশ, পৃথিবী, সংস্কার, বংশ, কুল, নীতি, অর্থ, পূর্বজন্ম, জীবনযাপন, রাষ্ট্র নির্মাণ, আত্মা, কর্মসিদ্ধান্ত, ত্রিগুণ সংকল্পনা, সমস্ত প্রাণীদের মধ্যে মৈত্রী ইত্যাদি সম্পর্কে জ্ঞান অর্জন করা যায়। নাম্বার ছয়, গীতা যোগেশ্বর কৃষ্ণের বাণী। এর প্রতিটি শ্লোকে জ্ঞানের প্রকাশ রয়েছে, যা প্রস্ফুটিত হলেই অজ্ঞানতার অন্ধকার দূর হয়। জ্ঞান, ভক্তি, কর্মযোগ মার্গের বিস্তৃত ব্যাখ্যা পাওয়া যায় এখানে। এই পথে চললে ব্যক্তি নিশ্চিতভাবেই পরম পদের অধিকারী হতে পারবে। নাম্বার সাত, তিন হাজার একশো বারো খ্রিস্টপূর্বে কৃষ্ণের জন্ম হয়েছিল। কলিযুগ শুরু হয়েছিল শক সম্বত তিন হাজার একশো সাতাত্তর বছর আগে চৈত্র শুক্লের প্রতিপদায়। আর্যভট্টের মতে তিন হাজার একশো সাঁইত্রিশ খ্রিস্টপূর্বে মহাভারতের যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধের পঁয়ত্রিশ বছর পর দেহত্যাগ করেন কৃষ্ণ। তখন থেকে কলিযুগের সূচনা করা হয়। মৃত্যুকালে কৃষ্ণের বয়স ছিল একশো উনিশ বছর। আর্যভট্টের গণনা অনুযায়ী পাঁচ হাজার একশো চুয়ান্ন বছর আগে অর্জুনকে গীতার জ্ঞান দিয়েছিলেন শ্রীকৃষ্ণ। নাম্বার আট, হরিয়ানার কুরুক্ষেত্রে যখন এই জ্ঞান দেওয়া হয়েছিল তখন একাদশী তিথি ছিল। দিনটি ছিল সম্ভবত রবিবার। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এই জ্ঞান দিয়েছিলেন তিনি। গীতায় কৃষ্ণ পাঁচশো চুয়াত্তরটি, অর্জুন পঁচাশি, সঞ্জয় চল্লিশ এবং ধৃতরাষ্ট্র একটি শ্লোক বলেছিলেন। নাম্বার নয়, উপনিষদে গীতার গণনা করা হয়, তাই একে গীতোপনিষদও বলা হয়। এটি মহাভারতের ভীষ্ম পর্বের অংশ। মহাভারতের কিছু স্থানে হরি গীতা নামে এর উল্লেখ পাওয়া যায়। নাম্বার দশ, অর্জুন যখন কর্তব্য বিমুখ হয়ে সন্ন্যাসী ও বৈরাগীর মতো আচরণ করে যুদ্ধ ত্যাগ করতে উদ্গ্রীব হয়ে পড়েন, তখন তাকে গীতার জ্ঞান দেন কৃষ্ণ। অর্জুন ছাড়া সঞ্জয় গীতার জ্ঞান শোনেন এবং ধৃতরাষ্ট্রকেও শোনান। নাম্বার এগারো, গীতা এমন একটি গ্রন্থ যার অনুবাদ, ব্যাখ্যা, টিপ্পনী, গবেষণাপত্র নানান ভাষায় প্রকাশিত হয়েছে। আদি শঙ্করাচার্য, রামানুজ, রামানুজাচার্য, মধ্বাচার্য, নিম্বার্ক, ভাস্কর বল্লভ, শ্রীধর স্বামী আনন্দগিরি, মধুসূদন সরস্বতী, সন্ত জ্ঞানেশ্বর, বালগঙ্গাধর তিলক, পরমহংস যোগানন্দ, মহাত্মা গান্ধী, মহর্ষি অরবিন্দ ঘোষ প্রমুখ ব্যক্তি গীতার উপর প্রবচন দিয়েছেন। কে বা কারা কখন মহাভারত থেকে গীতাকে পৃথক করে স্বতন্ত্র গ্রন্থরূপে প্রকাশিত করেছে তার কোনো সঠিক প্রমাণ পাওয়া যায় না। ধন্যবাদ।